আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মূল আলোচ্য বিষয় কুমিল্লা শিক্ষা বোর্ডের এসএসসি পরীক্ষার রেজাল্ট কিভাবে আপনারা মার্কশিট সহ দেখবেন তার পুঙ্খানুপুঙ্খ নিয়ম আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন নিশ্চয়। গত ৮ জুলাই ২০২৫ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে ফলাফলটি আজ ১০ জুলাই ২০২৫ তারিখ রোজ বৃহস্পতিবার দুপুর ২টায় প্রকাশিত হবে। আপনারা এই ফলাফলটি অনলাইন এবং অফলাইন দুইটি মাধ্যমেই সংগ্রহ করতে পারবেন। আমরা আপনাদের সামনে কিভাবে অনলাইনের মাধ্যমে রেজাল্টটি সংগ্রহ করবেন তার তিনটি অফিসিয়াল ওয়েবসাইটের নিয়ম কানুন আপনাদের হাতে এখন তুলে ধরবো ইনশাল্লাহ। সাথে থেকে পূর্ণাঙ্গ নিয়ম কানুন জেনে ফলাফলটি সংগ্রহ করুন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বললাম ভিডিও ডেসক্রিপশন বক্সে তিনটি অফিসিয়াল লিঙ্ক আমরা প্রদান করব, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে হাজির হবেন, যেখানে দেখতে পাচ্ছেন educationboardresults.gov.bd। এখানে এসএসসি কিন্তু সিলেক্ট করা আছে, আপনাদেরকে আলাদা করে সিলেক্ট করতে হবে না। এরপরে ইয়ার সিলেক্ট করবেন, ২০২৫ কিন্তু ইয়ার সিলেক্ট করবেন। এরপরে আপনার বোর্ড সিলেক্ট করবেন, কুমিল্লা বোর্ড। আমি একটি বোর্ড সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই কুমিল্লা বোর্ড আপনি সিলেক্ট করবেন। এরপর রোল নাম্বার, এরপর রেজিস্ট্রেশন নাম্বার, এরপর হচ্ছিল এখানে যে সংখ্যাটি রয়েছে ৬ আর ৫, ৫ ৬ কত হয়? ১১ হয়। এখানে ১১ লেখার পরে আপনারা সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারবেন। দ্বিতীয় যে ওয়েবসাইটটি রয়েছে এ সম্পর্কে এবারে আলোচনা করতে চলেছি। এই ওয়েবসাইটের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা মার্কশিট সহ ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন নেম, এটা এসএসসি সিলেক্ট করবেন। এরপরে আপনার পাশের সাল ২০২৫ সিলেক্ট করবেন। এরপরে বোর্ডের নামটি কুমিল্লা সিলেক্ট করবেন। এরপরে আপনার রোলের টাইপ ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। এরপরে আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর, সবশেষে সিকিউরিটি কে এখানে দেখতে পাচ্ছেন 9221। এটা অনেক সময় একটু আবছা হয়ে থাকে, আপনারা একটু এখানে প্রয়োজনে রিলোড করে দেখবেন। এই যে ফলাফলটি চলে এসেছে। এরপরে সর্বশেষে যে ওয়েবসাইটটি হলো তা হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা, অর্থাৎ কুমিল্লা শিক্ষা বোর্ডের সরাসরি প্রবেশ করে কিভাবে আপনারা ফলাফলটি সংগ্রহ করবেন। উপরেই দেখতে পাচ্ছেন এখানে ফলাফল বাটন, এখানে ফলাফলের থেকে ফলাফলে ক্লিক করবেন, সরাসরি কিন্তু আপনারা ফলাফল থেকে বিস্তারিত ফলাফলে ক্লিক করবেন। এই যে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে একটা অপশান, আর দ্বিতীয় আর একটি অপশান আপনারা পেয়ে যাবেন ফলাফল থেকে, এই যে ফলাফল, এখানে ক্লিক করলেই একই নিয়ম ব্যবহার করে আপনারা এই তিনটি ওয়েবসাইট ব্যবহার করে কিন্তু ফলাফলটি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন কোনো প্রকারের সার্ভার লোড ছাড়াই। একটি কথা মাথায় রাখবেন, একটি ওয়েবসাইট ব্যবহার করে যদি আপনারা ফলাফলটি সংগ্রহ করতে না পারেন তাহলে দ্বিতীয় ওয়েবসাইটটি ব্যবহার করবেন, দ্বিতীয় ওয়েবসাইটটি মাধ্যমে ফলাফল সংগ্রহ করতে না পারলে তৃতীয় ওয়েবসাইটটি ব্যবহার করবেন। আশা করি আপনারা খুব সহজেই বুঝে নিয়েছেন কিভাবে ফলাফলটি সংগ্রহ করবেন। তো ভিডিওর শেষ প্রান্তে এসে একটি কথা বলতে চাই, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করবেন এবং ফলাফলে আপনি কত পেয়ে কৃতকার্য হয়েছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর ফলাফলটি সার্ভার লোড ছাড়া যদি সংগ্রহ করে থাকেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।